মানুষের পেটে জন্মে মানুষ, পশুর পেটে হয় পশু, আল্লাহ জানে কোন বা পেটে জন্মেছিল যশ বুশ। তোমরা তাকেও যদি মানুষ বলো, তোমরা তাকেও যদি মানুষ বলো, আমার বলার কিছু নাই। হায় রে সাদের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়, মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই। সুন্দর যদি মানুষ বানাতে চাও, আল্লাহর কোরআন লাগবে, রসুলের হাদিস লাগবে, তাছাড়া সুন্দর মানুষ কখনো বানা সম্ভব। রাস্তাঘাটে যায় না চলা এই মানুষের ভিড়ে, আবার এই মানুষের ভিড়ে কেহ অন্যের পকেট মারে ভাইরে, অন্যের পকেট মারে। ঠিকটা বলতে পারেন না আপনারা? তোমরা তাকেও যদি মানুষ বলো, তোমরা তাকেও যদি মানুষ বলো, আমার বলার কিছু নাই। হায় রে সাদের দুনিয়ায় মানুষ পাওয়া।